সেগুলো নিয়ে হচ্ছে কথা বলবো প্রথমত যে বিষয়টি সেটা হচ্ছে যে আমরা আওয়ামী লীগের প্রতি এক ধরনের সিম্প্যাথি ক্যাম্পেইন আমাদের রয়েছে আমাদের মধ্যে কালচারাল যে হিজামনিটা আওয়ামী লীগ ক্রিয়েট করেছে তাদের মধ্য দিয়ে আমরা দেখছি আওয়ামী পিটি যে আওয়ামী লীগের প্রতি একটা সিম্প্যাথি দেখানোর চেষ্টা করা হচ্ছে যে যে আওয়ামী লীগ এটা করেছে সেটা করেছে আওয়ামী লীগের প্রতি ন্যায্যতা নিশ্চিত করা হচ্ছে না আওয়ামী লীগকে বাক্স্বাধীনতা থেকে তাদেরকে রুদ্ধ করা হচ্ছে তাদেরকে সভা সমিতির থেকে বঞ্চিত করা হচ্ছে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে আপনারা যে যে জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম তো দেখেন আপনাদের যেটা বলা হচ্ছে এটা হচ্ছে আওয়ামী লাস্ট যে কার্ড রয়েছে আওয়ামী লীগের সর্বশেষ যে অস্ত্রটা সেটা হচ্ছে এই কালচারাল হিজেমনি এই যে আওয়ামী লীগের কিছু দেখবেন ওই যে ধানমন্ডি কেন্দ্রিক তারপরে হচ্ছে আপনাদের এফডিসি কেন্দ্রিক কিছু ইস্যু ছিল যে আওয়ামী লীগ সেগুলোকে নিয়ন্ত্রণ করে কালচারাল জায়গাটাকে নিয়ন্ত্রণ করে সেখানে আওয়ামী করা হয়েছে এই আওয়ামী করার পরে আওয়ামী লীগের লাস্ট যে ট্রাম্প সেটা হচ্ছে এই কালচারালে নিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে একটা জায়গায় স্পষ্ট করতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগের যেই ইন্টারপ্রিটেশনটা যেটা হয়েছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিবাদী শক্তি এই ফেসিবাদী শক্তির একটা হচ্ছে ফেসিবাদী সংগঠন রয়েছে তাদের যে ভিত্তিটা সেই ভিত্তিটা হচ্ছে এটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত এবং তাদের যেই হচ্ছে ব্যাকগ্রাউন্ড তাদের যেই হচ্ছে তাদের যেই প্রচারণা এটা হচ্ছে মিথ্যা তাদের ম্যানিফেস্টো হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা তাহলে আওয়ামী লীগ যে বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ হচ্ছে একটা একটা ফেসিবাদী সংগঠন যাদের মূল জায়গাটা সেটা হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা এই মিথ্যা এবং প্রপাগান্ডার উপরে তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো একটা অভিজাততন্ত্র রয়েছে একটা অভিজাততন্ত্র বা অলিগার্ক শ্রেণী এই অলিগার্ক শ্রেণীটাই হচ্ছে কিন্তু এতদিন পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং এই অলিগার্ক শ্রেণীর সাথে একটা সম্পর্ক ছিল যে তাদেরকে করেছে আপনি দশ বারোটা কোম্পানি দশ বারোটা গোষ্ঠী তাদেরকে ফেসিলিটেড করেছে এবং আওয়ামী লীগকে তারা ফেসিলিটেড করেছে এবং দিন শেষে যেটা হয়েছে আওয়ামী লীগ একটা জনবিবর্জিত একটা দলে সেখানে পরিণত হয়েছে নচেত পাঁচই অগাস্টে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের বলেছে যে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন আওয়ামী লীগের সাথে আরও সম্পৃক্ত যে সংগঠনগুলো রয়েছে তা সত্ত্বেও কিন্তু একটা মানুষকেও রাস্তায় পাওয়া যায়নি যে আওয়ামী লীগকে ডিফেন্ড করার মতো একজন কেউ একজনকেও পাওয়া যায়নি তো আওয়ামী লীগের সাথে বেসিক্যালি যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে স্বার্থের সম্পর্ক এখন এই ফেসিবাদ পরবর্তী সময়ে আওয়ামী লীগ তো এই দীর্ঘ দেড় দশক করে বেশি সময় ধরে আপনার ন্যূনতম যে আপনার যেটাকে বলি যেই মৌলিক অধিকার ছিল নাগরিক অধিকার ছিল এই নাগরিক অধিকার পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ আপনাকে দেয়নি আওয়ামী লীগ একটা নাগরিক যেই অধিকার রয়েছে আপনাকে নাগরিক হয়ে ওঠার সুযোগ দেয়নি আওয়ামী লীগ আপনাকে প্রজা বানিয়ে রেখেছিল একটা মানুষ যে নাগরিক হয়ে উঠবে নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু কমিটমেন্ট রয়েছে নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু আপনার লিগ্যাল কিছু কমিটমেন্ট রয়েছে এই কমিটমেন্টের মধ্য দিয়ে জনগণ নাগরিক হয়ে ওঠে আওয়ামী লীগ কিন্তু একটা মানুষকে নাগরিক হিসেবে কখনই স্বীকৃতি দেয়নি আওয়ামী লীগ প্রজা বানিয়ে রেখেছে এই দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে এখন আজকে এই পাঁচ দেড় দশকের বেশি সময়ের পরে আমরা যেটা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা দেখেন আমরা এই বিষয়টা খুবই স্পষ্ট যে আমরা আওয়ামী পোস্ট আওয়ামী সিচুয়েশন এখন রয়েছে আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে যদি প্রাসঙ্গিক থাকতোই তাহলে পাঁচই অগস্ট হতো না আপনি দেখেন যে ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের কিবলা বলা হয় আওয়ামী লীগের তীর্থস্থান বলা হয় এই যে আওয়ামী লীগের তীর্থস্থানকে মানুষ স্বপ্রনিধিতভাবে আপনাদের ভেঙে ঘুরিয়ে দিয়েছে আপনি পেয়েছেন আওয়ামী লীগের কাউকে যে এটাকে আটকানোর জন্য কাউ গিয়ে পান নাই একজন কেউ না একজন কেউ নাই এখন দেখেন আওয়ামী লীগের যে মিডিয়া সন্ত্রাস রয়েছে বট বাহিনী রয়েছে আওয়ামী লীগ যে আপনার দুইশো ষাট বিলিয়নের বেশি টাকা বিদেশে পাচার করেছে সেগুলো দিয়ে সেগুলো অর্থায়নে এখনো পর্যন্ত কিন্তু এই রাষ্ট্রের অ্যাগেনস্টে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে আপনার আমার জায়গা থেকে আমাদের একটি বিষয় খুবই স্পষ্ট করতে হবে খুবই স্পষ্ট করতে হবে আমরা দুইটা দলে আমাদেরকে ভাগ করে নিতে হবে এক হচ্ছে নির্যাতক এবং নিপীড়ক একটা হচ্ছে নির্যাতিত এবং নিপীড়ক এই দুই দলে ভাগ একটা হচ্ছে নির্যাতক এবং হচ্ছে কি এবং হচ্ছে নিপীড়িত দুইটা শ্রেণীতে ভাগ আমরা ছিলাম নির্যাতিত নিপীড়িত আর আওয়ামী লীগ হচ্ছে কি নির্যাতক এবং নিপীড়ক এবার আসেন এই নির্যাতক এবং নিপীড়কের এই একটা ক্লাসে কে পড়তেছে একটা ক্লাসে আওয়ামী লীগ পড়তেছে আর নির্যাতিত এবং নিপীড়িত ক্লাসে পড়তেছে নির্যাতিত এবং নিপীড়িত যারা যারা ছিল এই দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে তাদের মধ্যে দেখবেন বিএনপি ছিল বাংলাদেশ জামাতি ইসলামী ছিল এবং অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক যে দলগুলো তারা ছিল তারা সবাই হচ্ছে নির্যাতিত এবং নিপীড়িত অন্যদিকে নির্যাতকের ভূমিকায় কে ছিল নির্যাতকের ভূমিকায় আওয়ামী লীগ ছিল সুতরাং সেই জায়গা থেকে এখনও পর্যন্ত আমাদের যে লড়াইটা পোস্ট আওয়ামী লীগ পরবর্তীতে আমাদের যে লড়াইটা এই লড়াইটা কিন্তু বিএনপির সাথে আমার লড়াই না বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমার আমার লড়াই না বরং আমাদের এখানে ক্লাসিফিকেশনটা খুব স্পষ্ট সেটা হচ্ছে যে নির্যাতকের বিরুদ্ধে আমাদের নির্যাতিতদের লড়াই অর্থাৎ এই যে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা নির্যাতিত হয়েছে তারা একত্রিতভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের লড়াইটা অব্যাহত রাখবে এবং পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে রয়েছে এই বাংলাদেশে এই নির্যাতিত শ্রেণীটা বা যেই মজদুম শ্রেণীটা তাদের মধ্যে মত থাকতে পারে তাদের মধ্যে পলিসি ডিসকাশন হবে তাদের মধ্যে টেবিল টক হবে তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ডিসঅ্যাগ্রিমেন্ট হবে তাদের মধ্যে এই জিনিসগুলো অব্যাহত থাকবে কিন্তু নিপীড়ক এবং নির্যাতকের ভূমিকায় যে আওয়ামী লীগ ছিল এই আওয়ামী লীগ পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে কোনো অর্থেই প্রাসঙ্গিক নয় এখন আসেন আওয়ামী লীগ আপনি একটা জিনিস দেখবেন এই যে দীর্ঘ দেড় দশকে আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন করেছে আপনি দেখেন তো আপনি খুব পাশের একজন ছাত্রলীগের একটা ছেলে বা আওয়ামী লীগের একটা ছেলের সাথে কথা বলে দেখেন তাদের মধ্যে ন্যূনতম আপনার সরি ফিলিংস নাই অ্যাকনোলেজমেন্ট নাই তাদের মধ্যে কোনো ধরনের আপনি অপরাধ যদি ক্ষমা করতে হয় আগে আপনাকে স্বীকার করতে হবে এটা একটা অপরাধ ছিল এটা ক্রাইম ছিল আমি এই ক্রাইমটা করেছি এই স্বীকৃতিটা অন্তত আপনাকে দিতে হবে আপনি দেখেন আওয়ামী লীগ এজ এ পার্টি ফাইন আওয়ামী লীগ এজ এ পার্টি হিসেবে তাদের মধ্যে এই ফিলিংসটা নাই বা আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নেই একটা মানুষের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নেই বরং এত মানুষকে হত্যা করার পরেও তারা এখনো পর্যন্ত হুমকি ধামকি হচ্ছে দেখে নেওয়া হবে তুলে নেওয়া হবে একদিন সময় আসুক তাদেরকে তোদেরকে মেরে ফেলা হবে তোদেরকে বাসায় থাকতে দেওয়া হবে না এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে অর্থাৎ এত বড় একটা এত নির্যাতন নিপীড়নের পরে দুই মানুষকে হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তিন তিনটি ইলেকশনকে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে এরপরেও কোনো ধরনের আওয়ামী লীগ থেকে কোনো ধরনের রিগ্রেট নাই আওয়ামী লীগ থেকে এ পর্যন্ত একটা সরিফিল পর্যন্ত করা হয়নি এ পর্যন্ত যেমন আপনি আমার কমেন্ট সেকশনে গেলে দেখবেন যে আওয়ামী লীগের মধ্যে আমরা সেই ভীতিটাই সঞ্চার করতে পারি নাই যেমন দেখেন পাঁচ আপনি জাস্ট পাঁচই অগাস্ট পূর্ববর্তী সময় দেখেন একটা কমেন্ট করার সময় আমাদের কি পরিমাণ চিন্তা করতে হতো কমেন্ট দেখে দেখে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হতো দেখেন আপনি যদি আমার কমেন্ট সেকশনে দেখেন তাহলেই দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে সোর ছানারা রয়েছে আওয়ামী লীগ সমর্থিত যে সোর ছানারা রয়েছে তাদের এখনও পর্যন্ত কি অবাধ ফ্রিডম তারা কিন্তু এই ফ্রিডমটা কিন্তু চর্চা করতে পারছে এবং আপনি যদি বলেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে স্বাধীনতাটাকে সবচেয়ে বেশি উপভোগ কারা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ করছে কারণ আওয়ামী লীগের কমেন্ট করতে তাদের ভয় পেতে হচ্ছে না যে তাদেরকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসা হবে এই কারণে তারা তাদের জায়গা থেকে তারা মানে নির্বিঘ্নে তারা কিন্তু ভয় ভীতি বা তারা তাদেরকে আমাদেরকে সব সময় যে এটা করে ফেলবে সেটা করে ফেলবো এই জিনিসটা কিন্তু অব্যাহত রেখেছে সুতরাং এই পরবর্তীতে আপনার আওয়ামী লীগকে যদি আমি ডিআমিফিকেশন না করতে পারি আপনি আজকেই দেখেন আজকের ঘটনা আজকে বেনজির কি বলেছেন আজকে বেনজির বলেছেন যে প্রশাসন এবং পুলিশের আপনার সিংহ ভাগ উনি সংখ্যাটা উল্লেখ করেছেন নব্বই ভাগের বেশি হচ্ছে আওয়ামী লীগ আপনার এবং আওয়ামী লীগ যদি সংগঠিত হয় তাহলে পুলিশ তাদেরকে প্রোটেকশন দেবে সো আওয়ামী লীগের নেচারটা আওয়ামী লীগের খাসিলিয়ত আওয়ামী লীগের যে চরিত্র আওয়ামী লীগের যে মনন আওয়ামী লীগের যে মনস্তত্ব এই মনস্তত্বের ঊর্ধ্বে আপনাকে যাইতে হবে আওয়ামী লীগকে আপনার একদম আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে নিশ্চিত করতে হবে পরবর্তী বাংলাদেশের খাসিলিয়তে পরবর্তী বাংলাদেশের চরিত্রতে পরবর্তী বাংলাদেশের মননে মগজে মনস্তত্বে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের চরিত্র ধারণ করে আওয়ামী লীগের আদর্শ ধারণ করে আবার কেউ কখনো এই রাজনীতিতে কখনোই আর রিহ্যাবিলিটেড হইতে পারবে না আপনি দেখেন একটা জিনিস একটা জিনিস নিশ্চিত করতে হবে তার মানে আমরা এই জায়গায় একটা ডিমার্কেশন লাইন আমরা স্পষ্ট করেছি এক হচ্ছে আওয়ামী লীগের সাথে আমরা এক একদম একটা ডিমার্কেশন লাইন যে তাহলে নির্যাতক যারা নির্যাতক হিসাবে আওয়ামী লীগ চিহ্নিত সে পাঁচই আগস্ট পরবর্তীতে বাংলাদেশে অপ্রাসঙ্গিক এবার আমরা যারা নির্যাতিত এই নির্যাতিত আমরালাতে কারা কারা রয়েছে নির্যাতিত আমরালাতে যারা যারা গণতন্ত্রের পক্ষে ছিল বিএনপি ছিল জামাতি ইসলামী ছিল অন্যান্য যে রাজনৈতিক ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের এখন এই আমাদের বাংলাদেশে আমাদের মধ্যে মধ্যে গণতান্ত্রিক সৌন্দর্য আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে এক বিষয়ে সবাই একমত হব এটাও একটা ফেসিবাদী চরিত্র যে সব বিষয়ে আমাদের একমত হইতে হবে আমার অনেক কিছুই বিএনপির সাথে বিএনপির মতামতের সাথে অনেক কিছুই মিলবে না আমার অনেক কিছুই জামাতি ইসলামের সাথে মতামতের সাথে মিলবে না একই বিষয় আমার সাথেও তাদের অনেক কিছুই মিলবে না কিন্তু বিষয়টা ওই বাংলাদেশ থেকে আমরা উত্তরণ ঘটিয়েছে যদি আমার সাথে মতামতের না মিলে বিএনপি থেকে আমাকে উঠিয়ে নেওয়া নিয়ে যাওয়া হবে জামাতি ইসলাম থেকে আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে ওই যে বাংলাদেশটা ছিল ওই চরিত্রের বাংলাদেশ থেকে এই চরিত্র আমরা উত্তরণ ঘটিয়েছি পরবর্তী বাংলাদেশটা এই বাংলাদেশটা আমাদের আমরা যারা গণতন্ত্রের শক্তি ছিলাম আমরা যারা এই ফেসিবাদকে উৎখাত করেছি এই বাংলাদেশটা আমাদের এই আমাদের বাংলাদেশে আমরা সচেতন থাকতে হবে আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো আমাদের এই মানুষগুলো আমাদের আমরা আমাদের জায়গা থেকে এই ভারত বিরোধী আগ্রাসন এবং এই ডি আমাদের গুরুত্ব থাকবে আমরা ভারত বিরোধী আগ্রাসনের আমরা আর কোনোভাবে বাংলাদেশে একটা সেফ হাউস হইতে দিব না এবং আওয়ামিফিকেশনের আর বাংলাদেশে কোনো ধরনের আর সুযোগ থাকবে না আর বাকি এই বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে নতুনভাবে বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যেই বাংলাদেশের জন্য দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে একদম একাত্তর পরবর্তী সময় ধরে আমাদের এক এক প্রতিনিয়ত আমাদের যে সংগ্রামটি অব্যাহত রয়েছে সেই সংগ্রামটি থাকবে তবে সেই ক্ষেত্রে আমাদেরকে একটি জিনিস নিশ্চিত করতে হবে যে কোনো ধরনের জাতীয় সম্পদের আমরা কোনো ক্ষতি করব না এখন দেখেন পৃথিবীতে কোনো জায়গায় পৃথিবীতে এমন কোনো জায়গায় নাই যেখানে ফেসিবাদকে নির্মূল করা হয়েছে কিন্তু ফেসিবাদের প্রতীকগুলো রেখে দেওয়া হয়েছে সুতরাং এই যে ধানমন্ডি বত্রিশটা সেটা পাঁচই অগাস্টে এটা হচ্ছে একদম ধুলিস্বাদ করে দেওয়ার কথা ছিল পাঁচই অগাস্টে এটা ঘৃণাস্তম্ভে পরিণত করার কথা ছিল সেটি পরবর্তীতে এসে মানুষ স্বতঃস্ফূর্ত করেছে এখন এখন বর্তমানের জায়গায় আমাদের যে দায়িত্বটি হবে সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে হবে যেখানে নানা মতের এবং নানা পথের সেখানে মানুষের জায়গা হবে সেখানে যারা নির্যাতিত ছিল এতদিন তাদের জায়গা হবে আর নির্যাতক যারা এবং নিপীড়ক যারা তাদের আগে বিচার নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে আওয়ামী লীগকে পলিটিক্যালি এই আদর্শ নিয়ে পলিটিক্যাল ফাংশন আর কোনোভাবেই কখনই করতে দেওয়া হবে না আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের যারা নির্যাতিত ছিল ইন জেনারেল যারা নির্যাতিত ছিল আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের আমাদেরকে গঠন করতে হবে আমাদের মনে রাখতে হবে এই তরুণদের যেই আমাদের জোশ রয়েছে এবং আমাদের প্রবীণদের যে হোশ রয়েছে আমাদের তরুণদের জোশ এবং প্রবীণদের হোস এই দুইটা সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ গঠিত হবে তরুণদের বুদ্ধিদীপ্ত এবং তেজদীপ্ত যে ভূমিকাটি রয়েছে প্রবীণদের যে বুদ্ধিদীপ্ত ভূমিকাটি রয়েছে সেটি সংমিশ্রণে পরবর্তী বাংলাদেশ আমাদের বিনির্মাণ হবে এবং একটি বিষয় নিশ্চিত করতে হবে আমরা আওয়ামী লীগকে রাজপথে আমাদের প্রতিহত করতে হবে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে পলিটিক্যালি ফাংশন করবে না কখনোই করবে না আমাদেরকে তাদেরকে আগে ফিল করতে হবে তাদের বিচারের সম্মুখীন করতে হবে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এর পরবর্তীতে আওয়ামী লীগের যেই অন্যান্য যে সমর্থক রয়েছে আওয়ামী লীগের তো একটা সমর্থকের একটা অংশ রয়েছে রিকনসেলিয়েশন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা কিভাবে সমাজের মূলধারায় ফিরতে পারে সেটি আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে সে পর্যন্ত আমাদের একটি বিষয় নিশ্চিত করতে হবে যেটি বারবার বলছি এই বাংলাদেশটা আমাদের এই বাংলাদেশটা আমাদেরকে ধারণ করতে হবে এই ভূখণ্ডটাকে আমাদেরকে ধারণ করতে হবে আমরা স্টেট বিল্ডিং করতে পারি নাই আমরা ন্যাশন বিল্ডিং করতে পারি নাই অ্যাজ এ স্টেট হয়ে উঠতে পারি নাই আমরা কমিউনিটি হয়ে উঠতে পারি নাই বাংলাদেশি হয়ে উঠতে পারি নাই আমরা হয়ে উঠেছি আওয়ামী লীগ হয়ে বিএনপি হয়ে জামাতি ইসলামী হয়ে হিন্দু হয়ে মুসলমান হয়ে কিন্তু অ্যাজ এ কমিউনিটি হয়ে আমরা একটা সিভিলাইজড সোসাইটি হয়ে নাগরিক হয়ে আমরা কখনোই বাংলাদেশে উঠতে পারে নাই আমাদেরকে ইন্টেনশনালি ডিভিসিভ পলিটিক্সের মধ্য দিয়ে আমাদেরকে আশরাফ এবং আতরাফে বিভক্ত করে রাখা হয়েছে আমাদের এই ভূখণ্ডের আমাদের দখলদায়িত্ব নিতে হবে এই ভূখণ্ডকে আমাদেরকে ধারণ করতে হবে এবং আমাদেরকে নাগরিক হয়ে উঠতে হবে এই ডিআমিফিকেশন প্রত্যেকটা পর্যায় থেকে আমাদের চলমান রাখতে হবে এবং যারা আমরা রয়েছেন এবং পুলিশ প্রশাসনে রয়েছেন আপনাদেরকে একটা বিষয়ে সতর্ক করতে চাই এবং একই অনুরোধ করতে চাই আপনাদের প্রচলিত যে আওয়ামী লীগীয় যে কালচার ছিল চেষ্টা তদ্বির দুর্নীতি গুম খুন হত্যা নিপীড়নে সেখানে আপনাদেরকে স্রেফ একজন হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এই জিনিসটা বুঝুন আপনারা আপনাদের যেই যথাযথ জায়গা যে অ্যান্টাইটি সেটাকে আপনারা বুঝে নেন জনগণের দখলদারিত্ব আপনারা বুঝে নেন আপনারা রাষ্ট্র জনগণের কাছে অ্যাকাউন্টেবল এই জিনিসটাকে আপনারা ওন করেন আপনারা মানুষকে সার্ভ করতে আসছেন আপনারা কমিটেড টু পিপল নট কমিটেড টু পলিটিক্যাল পার্টি এই জিনিসটাকে ওন করুন আদারওয়াইজ ধানমন্ডি বত্রিশে যেটা হয়েছে জনগণ এই জনগণ এবং নাগরিক সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের কোনো এজেন্সি ডিজিএফআই বলেন আর্মি বলেন সেনাবাহিনী বলেন হাসিনা বলেন গণভবন বলেন জনগণ থেকে বেশি শক্তিশালী হয়ে কেউ উঠতে পারবে না জনগণ জনরুষ থেকে কেউ বাঁচতে পারবে না সুতরাং এই যে আপনারা আমরা রয়েছেন আপনারা যদি মনে করে থাকেন আপনাদের যারা এই যে ফেসিবাদী হাসিনা আবার আপনাদেরকে রিহেবিলিটেড করবে এটা ইম্পসিবল বরং আপনারা জনগণ যে যেটা চাচ্ছে যেভাবে জনগণ ফেসিলিটেড হতে চাচ্ছে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনারা সহযোগী ভূমিকা পালন করুন আপনারা যদি মনে করে থাকেন যে সচিবালয়ে বসে আপনারা হচ্ছেন ধানমন্ডি বত্রিশের সাথে এবং ভারতের সাথে আপনাদের সুসম্পর্ক বিদ্যমান থাকবে তাহলে আপনার আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে ঠিক একইভাবে আপনাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে এই জিনিসটা আপনারা যদি মনে করে থাকেন হাসিনাও কিন্তু এই ভুলটা করেছিল হাসিনা ভেবেছিল হাসিনার কোনো বিকল্প নাই হাসিনাই হচ্ছে কি একদম হচ্ছে ইররিপে ইররিপ্লেসেবল মানে হাসিনাকে রিপ্লেস করার মতো মানে নন রিপ্লেসেবল একটা সিচুয়েশনে চলে গিয়েছে হাসিনাকে রিপ্লেস অল্টারনেটিভ হাসিনার অলটারনেটিভ আর কেউ নেই আপনারা আমলারা যারা রয়েছেন আপনারা পুলিশ যারা রয়েছেন আপনারা যদি মনে করে থাকেন যে আপনাদের রিপ্লেস খুঁজে পাওয়া যাবে না বিকল্প খুঁজে পাওয়া যাবে না এই জনগণের শক্তিটা আপনারা অনুধাবন করতে পারেননি মানুষ আপনাদের বিকল্প খুঁজে নেবেন সুতরাং এই আপনাদের সময় আছে আপনাদের পরবর্তী বাংলাদেশ গড়ার জন্য এবং একটা সুষ্ঠ ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য আপনারা বাংলাদেশটিকে ধারণ করুন এবং একটা সেফ বাংলাদেশ নিশ্চিত করুন আপনার পরবর্তী প্রজন্মের জন্য এবং আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল থাকব আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস নিশ্চিত করতে চাই আমাদের যে আইডিওলজিক্যাল কনফ্লিক্টগুলো ছিল আমরা আইডিওলজিক্যাল কনফ্লিক্টের ঊর্ধ্বে উঠে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেটের দিকে মনোযোগে দিতে মনোযোগ দিতে চাই দেখেন একটা মানুষ কি চায় একটা স্টেইটের মধ্যে আপনি শুধুমাত্র আপনি যদি দেখেন এখানে শাহবাগ টিএসসি তারপরে হচ্ছে আপনার হচ্ছে কালচারাল আপনার এলিট সোসাইটি থেকে যদি আপনি প্রান্তিক জনপদে যান মানুষের কাছে যান মানুষের কিন্তু রাষ্ট্রের কাছ থেকে খুব বেশি চাওয়া নেই মানুষের রাষ্ট্রের কাছ থেকে চাওয়া হচ্ছে জিনিসপাতির দাম কম থাকবে সে ব্যবসাপাতি স্বাধীনভাবে করতে পারবে তাকে চাঁদা দিতে হবে না সরকারি যদি কোনো সুবিধা নিতে হয় তাকে লালসিতার দৌরত্বের মধ্যে পড়তে হবে না তাকে ঘুষ দিতে হবে না এবং সে নিরাপদে তার জীবনযাপন করতে হবে শিক্ষার পরিবেশ পাবে সে চিকিৎসা তাই ঠিকভাবে পাবে মানুষের কিন্তু চাওয়াটা কিন্তু খুবই খুব ক্ষুদ্র একটা চাওয়া রাষ্ট্রের কাছে এর বেশি কিন্তু মানুষের চাওয়া নেই প্রান্তিক পর্যায়ে মানুষের কিন্তু এর বেশি কিছু চাওয়া নেই আপনারা যদি সিভিল সোসাইটিতে যারা রয়েছেন সিভিল সার্ভিসে যারা রয়েছেন পুলিশে যারা রয়েছেন আমরা আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি মানুষ আপনাদেরকে সমর্থন করবে আপনারা যদি এই ডি আওয়ামী ফিকে আওয়ামী লীগের প্রতি যে আপনাদের একটা ন্যাক রয়েছে আওয়ামী লীগ আপনাদেরকে অ্যাপয়েন্ট করেছে আওয়ামী লীগ আপনাদের সুযোগ দিয়েছে সুবিধা দিয়েছে কিন্তু জনগণের বিপক্ষে আপনাদেরকে দাঁড় করিয়েছে জনগণের বিপক্ষে আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছে এই জিনিসটা আপনারা বুঝুন জনগণের জন্য কাজ করুন জনগণের যে শক্তিটাকে এই শক্তিটাকে অনুধাবন করুন না হয় এই ধানমন্ডি বত্রিশ আমি আমি খুব করে চাইবো যে ধানমন্ডি বত্রিশের পরিণতি যেন সচিবালয় না হয় আমি এটা খুব করে চাইব মন থেকে চাইব যে কোনো এক সময় হয়তো এই বছর না হোক দশ বছর পরে পনেরো বছর পরে বিশ বছর পরে সচিবালয়ের পরিণতি যেন ধানমন্ডি গ্রহণ করুন ধানমন্ডি বত্রিশ আপনারা যদি মনে করে থাকেন আপনারা যারা আম্বা রয়েছেন পুলিশ রয়েছেন আপনারা দুর্দন্ত প্রতাপশালী আপনাদের এই যে বেঞ্জির পালাই যেতে বাধ্য হয়েছে আপনার দুর্দণ্ড প্রতাপশালী একদম যে পুরো বাংলাদেশকে মনে করতো যে এক কথায় তার কথাই চলে আপনাদের ডিবিহারন দেশ থেকে পালাইতে হয়েছে আপনাদের এই যে এই মানুষগুলো কিন্তু আপনার দেশ থেকে পালাই পালাতে বাধ্য হয়েছে কারণ তারা জনগণকে সাথে নিয়ে থাকে তারা আওয়ামী লীগকে তারা হচ্ছে তাদের কিবলা বানিয়েছে আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো নিশ্চিত করব এবং সাধারণ জনগণের প্রতি আমার মতো যারা আমরা সাধারণ জনগণ রয়েছে। আপনার প্রতি আহ্বান থাকবে এই রাষ্ট্রের দখলদারিত্ব আপনারা বুঝে নিন এই ভূখণ্ডের দখলদারিত্ব বুঝে নিন প্রজা না হয়ে নাগরিক হয়ে উঠুন এবং আপনার রাষ্ট্রের প্রতি রাষ্ট্রের কাছে আপনার কিছু কমিটমেন্ট রয়েছে এবং রাষ্ট্রের কাছে কিছু আপনার অধিকার রয়েছে সেগুলো বুঝিয়ে নিন এবং এটি নিশ্চিত করুন এই যে অতীতে আপনারা যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন অতীতে যেভাবে আপনাদেরকে ব্যবহার করা হয়েছে সেটির আর পুনরাবৃত্তি যেন না হয় সেটিকে যেন আর কেউ ব্যবহার না করে জনগণকে যেন ব্যবহার না করে জনগণের ক্ষমতা যেন আর কুক্ষিগত করার সুযোগ কোনো দল যেন আর না পায় এবং একটি জিনিস নিশ্চিত করতে হবে মুসলুম যেন আবার জালিম না হয়ে ওঠে আমরা একটি স্বচ্ছ এবং একটি প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের অপেক্ষায় রয়েছি আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্রই আমরা বিশ্বাস করি আমরা যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি আমাদের যে স্বপ্ন আমাদের হচ্ছে এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো একটি দীর্ঘ সময়ের লড়াইও রয়েছে এটি আমাদের যেই সংস্কারগুলোর পরেই সেই জিনিসগুলো আমাদের আমরা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যাশিত জায়গায় আমরা পৌঁছাবো সে পর্যন্ত আমাদের এই দেশটাকে ধারণ করতে হবে আমাদের দেশটাকে অন করতে হবে এবং আপনার এই আওয়ামী লীগের প্রতি এই ক্ষোভকে পুঁজি বানিয়ে কেউ যেন এটাকে ব্যক্তিগত জায়গায় সম্পদ লুণ্ঠন জায়গা দখল ভূমি দখল এই জায়গায় যেন নিতে না পারে এই জায়গাটি নিশ্চিত করবেন আওয়ামী লীগের প্রতি আমরা খুব অব্যাহত থাকবে সেটি রাজপথে অব্যাহত থাকবে এবং আওয়ামী লীগের আপনারা যারা রয়েছেন আপনারা যারা রয়েছেন আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের আপনাদের ন্যূনতম যদি কমন সেন্স থাকে দেখেন একটা নেত্রীর একটা নেত্রীর কর্মীদের প্রতি বা একটা নেতার কর্মীদের প্রতি কি কমিটমেন্ট থাকে মানে আপনার একটা জিনিস চিন্তা করেন ফ্যামিলির একটা কারুই কিছু হয় নাই হাসিনা যখনই বুঝেছে যে শি উইল নো লঙ্গার সারভাইভ সে প্রথমেই যে কাজটি করেছে তার ফ্যামিলির যে মানুষগুলো রয়েছে তাদেরকে উনি বিদেশে পাঠিয়ে দিয়েছেন পরে উনি তার নিজের বোনকে নিয়ে বিদেশে পালিয়ে গিয়েছেন আপনাদের কথা একবারও চিন্তা করে নাই এবং আপনার যে যে বর্তমান নেতারা রয়েছে বিদেশে বসে বসে হুঙ্কার দিচ্ছে বিদেশে বসে এবং তারা এখনো পর্যন্ত এত বছর পর্যন্ত যে টাকা বিদেশে পাচার করেছে সেই টাকাগুলো নিয়ে কিন্তু তারা খুব ভালো রয়েছে কেউ থাইল্যান্ডে মজমাস্তির মধ্যে রয়েছে দুবাইতে মজমাস্তির মধ্যে রয়েছে বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু তারা খুব ভালো পর্যায়ে রয়েছে খুব কিন্তু আপনার অবস্থায় দেখুন আপনি কিন্তু দৌড়ের উপরে রয়েছেন তার মানে আপনাকে ব্যবহার করে আপনার নেতা রাজনীতি করেছে এখন আপনার জীবন বিপন্ন হচ্ছে তো সেই জায়গা থেকে আপনারা এই জিনিসগুলা বুঝুন এমন একজন নেত্রী পিছনে রাজনীতি করেছেন যে নেত্রী কি পরিমাণ ইগোয়িস্টিক আপনি গতকালের বক্তব্যের মধ্যে দেখবেন শুধুমাত্র আই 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 অ্যান্ড মাই আমি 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 আমিত ঊর্ধ্বে উনি উঠতে পারেননি সুতরাং যে আমিত্যের ঊর্ধ্বে উঠতে পারেনি যে আমরা হয়ে উঠতে পারিনি আপনারা তার পিছনে রাজনীতি করেছেন দীর্ঘ সময় ধরে তো আপনার নেত্রী বা আপনার দল আপনাকে ধারণই করতে পারেনি আপনাকে ফেলে রেখে উনি বিদেশে চলে গিয়েছেন সুতরাং আপনার এই জিনিসগুলো হচ্ছে যদি অনুধাবন না করতে পারেন আপনি বিদেশে বসে যতই হুঙ্কার দেন না কেন এটা বাস্তবতা আওয়ামী লীগ বর্তমানে অপ্রাসঙ্গিক যতদিন না পর্যন্ত সে তার ভুল স্বীকার করবে অপরাধ স্বীকার করবে এবং এই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যাবে আওয়ামী লীগকে যতভাবেই বলা হোক না কেন সেটা বাংলাদেশে কোনোভাবেই প্রাসঙ্গিক হবে না আওয়ামী লীগকে এক বিচারের সম্মুখীন অবশ্যই অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে সেই জায়গা থেকে আপনারা যারা আমার কমেন্ট বক্সে আমার কমেন্ট বক্সে যারা আপনারা নির্বিঘ্নে আপনারা আপনারা যারা আমাকে হুমকি দিতে পাচ্ছেন আপনারা যারা ধমকি দিতে পাচ্ছেন আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই আপনাদের এই হুমকি দেওয়া আমাকে এইভাবে হচ্ছে মেরে ফেলার হুমকি দেওয়া এই অধিকারের জন্য আমি আপনার পক্ষে থাকব। এই অধিকার যেন আর কেউ হরণ করতে না পারে এই অধিকারটাও যেন কেউ হরণ করতে না পারে আপনার এই দ্বিমত প্রকাশের স্বাধীনতাটার জন্য আমি চেষ্টা করে যাব সুতরাং আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে এই পাঁচই অগাস্টের পূর্ণাঙ্গ স্বাধীনতা আপনি ভোগ করেন শুধুমাত্র একটা জিনিস মনে রাখেন পাঁচই অগাস্টের পূর্বে বিরোধী দল বিরোধী মত বিরোধী পথ আপনারা যেভাবে রুদ্ধ করেছেন শুধু এই জিনিসটা আপনারা মনে করে দেখেন পাঁচই আগস্টের পরে আপনাদেরকে এভাবে আপনার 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 মতকে পথকে চিন্তাকে মননকে মনস্তত্বকে এভাবে রুদ্ধ করা হয়নি সুতরাং এটাই হচ্ছে পাঁচই অগস্টের সফলতা যেটি আপনারা পূর্ণাঙ্গভাবে ভোগ করছেন সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ থাকবে এই দেশটা আমাদের পরবর্তী দেশটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের দেশের আমরা এই যে ভাবাদর্শিক সংঘর্ষের ঊর্ধ্বে উঠে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড একটা অ্যাকাউন্টেবল স্টেইটের দিকে আমরা নিতে চাই এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো অ্যাড্রেস করে আমরা কার্ড ফিগার আর চাই না আমরা কোনো কার্ড ফিগার কোনো এক নেতা এক একজন কেন্দ্রিক সব হয়ে যাবে গণভবন সেন্ট্রিক সব হয়ে যাবে বঙ্গভবন সেন্ট্রিক হয়ে যাবে আমাদের এই এই ধরনের সংস্কৃতি আমরা চাই না আমাদের আগে যেটা হতো সব কিছু সমাধান হচ্ছে গণভবন বঙ্গভবন পৃথিবীর ইতিহাসে এই নজির কখনোই নাই পৃথিবীর ইতিহাসে এটা খুব বিরল একটা নজির যেখানে প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং মসজিদের ইমামের পদত্যাগ এবং মসজিদ কমিটির সভাপতির পদত্যাগ একসাথে ঘটেছে সুতরাং এই যে পুরো সার্কিটটাই হচ্ছে গণভবন কেন্দ্রিক হয়ে গিয়েছিল আমাদের ডিসেন্ট্রালাইজেশন অফ রেসপন্সিবিলিটি প্রয়োজন আমরা এই প্রজন্ম আমরা ডিসেন্ট্রালাইজেশন অফ রেসপন্সিবিলিটি আমরা নিশ্চিত করতে চাই প্রত্যেকটা অর্গান প্রত্যেকটা প্রতিষ্ঠান সে নিজ নিজ জায়গা থেকে কাজ করবে স্বাধীনভাবে কাজ করবে অ্যাডমিনিস্ট্রেশন স্বাধীনভাবে কাজ করবে জুডিশিয়ারি স্বাধীনভাবে কাজ করবে পুলিশ স্বাধীনভাবে কাজ করবে ওই যে রাজনৈতিক দল এই এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করার যে একটা প্রবণতা থাকে আমরা দেখেছি আলটিমেটলিটি দেশের জন্য কোনো কল্যাণ হয় না এটা থেকে হয়তো একটা দল ফেসিলিটেড হবে এটা থেকে হয়তো দল উপকৃত হবে কিন্তু দিনশেষে আমাদের কখনোই দেশ উপকৃত হবে না আমরা আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে দিন শেষে আওয়ামী লীগ কী পেয়েছে মানুষের ঘৃণা ছাড়া আপনি দেখেন একটা হয়তো পনেরো বছর আপনার একটা ভোগ বিলাসী জীবন ছিল পনেরো বছর আপনি হয়তো বিপুল পরিমাণ অর্থ কামাইতে পারছেন এখন দেখেন আপনি ফ্যামিলির সাথে আপনার মানে একসাথে বসে আপনার খাবার খাওয়ার পর্যন্ত আপনার ফুসরত নেই তো এই যে এত অর্থ ইনকাম করা হয়েছে এত অর্থ এত অর্থ জমা করা হয়েছে দিন শেষে এটা তো কিছুই লাভ হয় নাই এর বিনিময়ে আপনারা পেয়েছেন মানুষের ঘৃণা এই তরুণ প্রজন্ম এই তরুণ প্রজন্ম আমরা যারা রয়েছি আমরা এই বিষয়গুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি দিন শেষে যতদিন পর্যন্ত জনমুখী থাকা যাবে যতদিন পর্যন্ত সার্ভিস ওরিয়েন্টেড থাকা যাবে রাষ্ট্রের প্রতি যতদিন পর্যন্ত অ্যাকাউন্টেবল থাকা যাবে ততদিন পর্যন্তই মানুষ আপনার পক্ষে থাকবে মানুষ আপনাকে শ্রদ্ধা করবে আপনার এক হাজার কোটি টাকা এবং মানুষের ঘৃণা আর আপনার কোনো টাকাই নাই কিন্তু মানুষের শ্রদ্ধাবোধ আপনার প্রতি রয়েছে আমি দ্বিতীয়টি আমি বেছে নেব আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই এই তরুণ প্রজন্মের টাকা পয়সার প্রয়োজন এই তরুণ প্রজন্ম এই তরুণ প্রজন্ম আমরা কারপিডিয়াম একরকমে আমাদের কাছে মনে হয় এই তরুণ প্রজন্ম হচ্ছে কি বর্তমানটাকে সে বিশ্বাস করে এবং সে বর্তমানে সিকিউর একটা জীবন চায় এই তরুণ প্রজন্ম কিন্তু আপনি এক হাজার কোটি টাকা পাঁচশো কোটি টাকা দুই হাজার কোটি টাকা তার মাইলের পর মাইল জমি হবে এই তরুণ প্রজন্ম আমার কাছে আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি আমি আমার সার্কেলের সোসাইটিতে আমি আমার আশেপাশে যেটা দেখেছি তাদের ওই ধরনের কোনো ঝুঁকি নাই এই তরুণ প্রজন্মের যে ঝোঁক সেই দিনটাকে খুব সুন্দরভাবে সে কাটাবে সেই দিনের তার ফ্যামিলির সাথে কাটাবে সেটা নিরাপত্তা চায় এবং সে একটু একটু তার জায়গা থেকে তার ইনকাম অনুযায়ী সে একটু চায় এর বেশি কিচ্ছু না এর বেশি কিচ্ছু না এই যে আওয়ামী লীগ যে পরিমাণ বিলিয়ন মানে দুইশো বিলিয়ন আপনি প্রত্যেক বছর আপনি চিন্তা করেন আমাদের মতো একটা দেশ থেকে দুশো বিলিয়ন মানি সাইফোনিং হয়েছে বিদেশে টাকা পাচার হয়েছে চিন্তা করেন তা আমরা এই জায়গার উঠে উঠতে চাই এই দেশটা আমাদের আমাদের এই পাঁচই অগস্ট পরবর্তীতে এই দেশটাকে আমাদের ধারণ করতে হবে এই দেশটাকে আমরা গঠন করতে হবে এবং এই দেশটাকে আমরা ভাবাদর্শিক সংঘর্ষের ঊর্ধ্বে গিয়ে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেটের দিকে আমরা নিয়ে যেতে চাই সার্ভিস ওরিয়েন্টেড স্টেট যেখানে দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে কাদের আমি কিন্তু শুরুতেই বলেছি এই নির্যাতিতদের আমি শুরুতেই দুই ভাগ করেছি এক হচ্ছে পাঁচই অগস্ট পরবর্তীতে আমাদের দুইটা ভাগ ছিল এক হচ্ছে নিপীড়কের ভূমিকায় ছিল আওয়ামী এবং নির্যাতদের নির্যাতিতদের আমরা যারা হচ্ছে আমরা যারা সাফার করেছি আমরা যারা এই নির্যাতিত যারা হয়েছে তারা একটা লাইন তাহলে দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে নির্যাতক হিসাবে আওয়ামী লীগ সে এই পরবর্তী পাঁচই অগস্ট বাংলাদেশে অপ্রাসঙ্গিক আর নির্যাতিত যারা রয়েছে এখানে প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমরা এই ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের নিজস্ব মতভেদ থাকলেও মতামতের পার্থক্য থাকলেও আমাদের পলিসি ডিসকাশনের মধ্য দিয়ে রাজনৈতিক ইভেন্টের মধ্য দিয়ে আমরা সেগুলোকে সমাধান করব। এবং পরবর্তী বাংলাদেশটাকে আমরা ধারণ করতে হবে আমরা গড়ে তুলতে হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আপনারা এটি নিশ্চিত করে করতে আপনারা করুন যেন ভারতের আগ্রাসন এবং আওয়ামী বিদ্বেষকে আওয়ামী লীগের প্রতি আমাদের যে একটা একটা মনস্তাত্ত্বিক এখনও পর্যন্ত যে ট্রমাটি রয়েছে সেটিকে কাজে লাগিয়ে যেন কেউ ব্যক্তিগত স্বার্থ হাসিল না করতে পারে ব্যক্তিগত স্বার্থ যেন হাসিল না করতে পারে দেশটা আমাদের আমাদের দেশটাকে আমাদের রক্ষা করতে হবে জাতীয় সম্পদকে সুরক্ষা দিতে হবে এবং আমাদের একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেটের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর কমেন্টে আপনারা যারা গালি করছেন এবং জীবন নাশের হুমকি দিচ্ছেন বিশ্বাস করেন দিন শেষে আপনি কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু করতে পারবেন না নাথিং আপনারা যদি মনে করে থাকেন আমরা জীবন নাশের আশায় আমরা ভয় পাই আমরা নাশ হবে আমাদের এটা এটা এই সিচুয়েশান মানে ইটস ইটস গন লং ব্যাক এগো সুতরাং এইটা নিয়ে এইটা নিয়ে আমরা আপনি যদি মনে করে থাকেন আপনি আমার জীবননাশের হুমকি দিবেন এটা আপনার জীবননাশের হুমকি